মাঝ থেকেই আমার রসুল, আমার সবচেয়ে প্রিয়জন, আমার আপনজন, আমার কলিজার টুকরা, আমার হাবিব, আমার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ইমানদারদের জন্য দান করলাম। আল্লাহ তাআলা বললেন, মোমেন তোমাদের জন্য আমি রসুল দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার নবীকে দিলাম। বললাম আমার ইমানদার বান্দাদেরকে পুরা জিন্দিগি সাজায়া দেন, চলা ফেরা, উঠা বসা, আচরণ উচ্চারণ, লেনদেন, হাসি কান্না, ঘর বাহির সংসার, সব কিছুই আপনি সাজিয়ে দেন, বুঝাইয়া দেন। এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য দিলেন। উদ্দেশ্য হলো আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর জান্নাতের উপযোগী গড়ে তোলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পেশ করলেন। যে বন্ধুকে দিলাম, আমার বন্ধুর মতো তুমি চলা ফেরা উঠা বসায় সকল কিছুতে তাকে অনুসরণ করো, তাহলে আমার শ্রেষ্ঠতম নিয়ামত অনন্ত সুখের জান্নাত তুমি ইমানদারকে আমি দেব। তাইলে একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য, মুসলমান ব্যক্তি আমরা, আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া এই পৃথিবীর কোনো কিছুই না। আমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহান আল্লাহর পক্ষ থেকে কোরআন পেলাম, এই যে দিন পেলাম, নবীকে পেলাম, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আমরা আল্লাহকে পেলাম, আমরা রসুলকে পেলাম, আমরা কোরআনকে পেলাম, ইসলামকে পেলাম। এই দোয়াটা আপনারা প্রসিদ্ধ অনেকেই পারেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। এক মুমিন বলবে এই তিন কথা, যে আমি আল্লাহকে রব পেয়ে খুশি, আমি ইসলামকে ধর্ম পেয়ে খুশি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার রসুল হিসাবে পেয়ে খুশি খুশি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন, আমাদের জন্য রসুলকে দিয়েছেন। এক ইমানদারের জন্য এটা বড় পাওয়া। এখন প্রশ্ন হলো, এরপরের অংশে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা যদি বলো রসুলকে আমি কেন দিলাম তোমাদের জন্য, ইমানদারদের জন্য আমি রসুল কেন দিলাম, তো আল্লাহ তাআলা বলেন তিনটি কাজের জন্য দিলাম, তিনটি উদ্দেশ্যে দিলাম। ওই ভাই, ওই মোবাইলওয়ালা ভাই, এটা নামান, এমনি শুনেন, এমনি এমনি শুনেন। হাতে ধরে মোবাইল রেকর্ড করলে মনোযোগ হয় না, ফাইজলামি করতে করতে সময় যায়।